হুট-হাট করে গ্রামে চলে এলাম। কেন আসলাম আপনারা ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, এগুলা কেন না রান্না করছে অর্ধেক দেখে তো আপনারা বুঝে গিয়েছেন যেগুলা কেন রান্না হচ্ছে এখানে, তাহলে আর বলার কি দরকার। আচ্ছা যেটা হোক তাও আমি বলে দিব আরও পরে। হ্যাঁ গাইস, দেখতেই পারছেন এইটা গরু মাংস। একটা কথা তো বলতে ভুলে গেছে, আমার নানা আমাদেরকে আল্লাহর রস্তে একটা গরু খাওয়িয়েছে, একটা গরু ভাই, সরি গাইস, 600-700 মানুষকে আমার নানা একটা গরু খাওয়িয়েছে। ইল্লা আল্লাহ ভাই, কেমনে 116 কেজি মাংস হয়েছে। আর আমার তো অনেক ভালো লেগেছে খেতে, অ্যান্ড তো আমি পেট ভরে খেয়েছি। এটা কেন রান্না করছে পরে বুঝতে পারবেন। আমার নানু বাড়িতেই আছি, আমার তো পরীক্ষা ছিল তাই আমি এসেছি। তাও দেখতেই পাচ্ছেন সবাই একটু খাবে। অ্যান্ড এখানে কিসের একটা আয়োজন করা হয়েছে লাস্টেই জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আবার দেখতেই পাচ্ছেন কত কি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ছিল। আমি একটা শব্দে বল দিচ্ছি ম। ম বলতে কি বুঝেছেন? আচ্ছা ঠিক আছে, পরে বুঝবেন আমি যখন বলে দিব। এখন দেখতেই পাচ্ছেন এখানে টেবিল চেয়ার কত অনেক কিছু বসিয়েছে। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন আপনি সবাই একটু কাজ করছে। দেখতেই পাচ্ছেন আপনারা। ততক্ষণ আপনারা like comment share করে দিন। দেখতেই পাচ্ছেন আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে মোটিভেট হই। ওয়াও গাইস, ওয়াও, এত সুন্দর আয়োজন হয়েছে, মনে যেন বিয়ে বাড়ি খাওয়াচ্ছে এরকম মনে হচ্ছে আমার, কিন্তু এটা আসলে না, অন্য কিছুই হচ্ছে এখানে। এখন দেখতেই পাচ্ছেন এত ভাত, এত ভাত কি জন্য ভাই, এত ভাত কি জন্য এনেছে ভাই, কি জন্য? হ্যাঁ গাইস, যেটাই হোক এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ এখানে হলো আমার সব মানে সব আত্মীয় স্বজন আছে, দেখতেই পাচ্ছেন আপনি। এখানে সবাই পলিথিন বিছাচ্ছে যাতে ময়লা না পড়ে, অনেকগুলো পলিথিন করে বিছিয়েছে। এখানে আবার পান রেখেছে কি জন্য আল্লাহ জানে। যেটাই হোক এই দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মানে কি বলবো, মানে দুই পাতিল গরু মাংস হয়েছে, যেটা আপনারা দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপনারা। কিছু কিছু খাবার তো রয়েও গিয়েছিল, এই আমার নানা কিছু কিছু মানুষকেও দিয়ে দিয়েছিল ওই খাবারগুলো। আমার নানা অনেক বড় মানুষ, মানে অনেক বড় মনের মানুষ। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর আয়োজন করেছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভিডিও লাস্টে বুঝতে পারবেন ওরা কেন করেছে, বলেই দিচ্ছি। তাই একটা like comment share করে যান, তাহলেই বলবো। গাইস দেখতেই পাচ্ছেন গরু মাংস মজা ছিল অনেক। গরু মাংস, মুগ ডাল, ভাত তো অনেক রান্না করেছিল, পুরো মনে হয় দুই দুই বস্তা। এখানে আবার একটি মেয়াও আছে। এখানে আবার দেখতে পাচ্ছেন পুকুর, পুকুর, পুকুর। এখানে পলিথিন বিছাচ্ছে। এখানে আমরা খেতে বসেছি সবাই। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা খেতে বসেছি। অ্যান্ড ওইটা হলো আমি, অ্যান্ড এটা হলো আমার সব খালামুনি, অ্যান্ড এখানে হলো this is my মার ভাত, অ্যান্ড এটা হলো এখানে কত ভাত, এখানে দেখতেই পাচ্ছেন। এটা হলো আমার আপুর ভাত, অ্যান্ড ওইদিকে হলো আমি বসেছি। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছেন। এখন আমার মা ভাত খাবে। আমার কাছে তো ভাতটা অনেক ভালো লেগেছিল, সবাই এসেছিল গাইস, মিলাদ ছিল। আল্লাহ হাফিজ, thank you watching this video.